হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমে? অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের ওই পাশে প্রচণ্ড গরম আমাদের এখানে থেকে। আমি দেখো কাঁঠাল খাচ্ছি। তোমরা আমাদের কাছে মানে আমার লাইভে এসেও তোমরা অনেকেই বলেছো এবং দাদার লাইভে যেয়েও তোমরা অনেকবার বলেছো যে তোমরা কিভাবে বিয়ে করেছো, তোমরা কি দেখাশোনা করে বিয়ে করেছো না প্রেম করে বিয়ে করেছো? তোমরা অনেকেই আমার থেকে জিজ্ঞাসা করেছিলে। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর তো তোমরা এখন ভাবছো যে এ আবার কাঁঠাল খেতে খেতে কী ভিডিও নিয়ে চলে আসলো রে বাবা, তাই তো? আরে না না, তোমরা কে কে কাঁঠাল খাবে তোমরাও চলে এসো। তোমাদের সাথে আমি কি শেয়ার করব আমি সেটাই ভুলে গিয়েছিলাম। তবে না, দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি আমি সেই জিনিসটা। এইটাই হচ্ছে সেই গিফট যেটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে কাল। এটাই তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে কাল। আমরা মার্কেটে গিয়েছিলাম কিছু সবজি বাজার করতে, তখনই তোমাদের দাদাভাই আমাকে একটা দোকানে নিয়েছে, এইটা পছন্দ করে কিনে এনেছিল। এটা কীরকম লাগছে তোমরা বলো। টাটা। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। টাটা।